আজকে আরও বেড়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে মে মাসের দুই তারিখ দুই হাজার চব্বিশ সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে আপনাকে কত টাকা রেট দেওয়া হবে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন। তো আজকে মে মাসের দুই তারিখে মার্কিন এক ডলারে বাংলাদেশের টাকায় একশো পনেরো টাকা একানব্বই পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট একশো দশ টাকা উনষাট পয়সা, রিয়া থেকে ব্যাংক রেট একশো পনেরো টাকা পঁচাশি পয়সা, রিয়া থেকে বিকাশে একশো পনেরো টাকা সাতষট্টি পয়সা। ব্রিটিশ পাউন্ডে আজকে বাংলাদেশের টাকায় ব্যাংক অ্যাকাউন্টে একশো ছেচল্লিশ টাকা দশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ পাউন্ডে একশো পঁয়তাল্লিশ টাকা উনিশ পয়সা, রিয়া থেকে ব্রিটিশ পাউন্ডে একশো পঁয়তাল্লিশ টাকা ব্যাংক বিকাশ একই রেট। জর্দানিয়ান এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় একশো চুয়ান্ন টাকা ছিয়াত্তর পয়সা পাবেন। কানাডিয়ান এক ডলারে আজকে ব্যাংক অ্যাকাউন্টে তেরাশি টাকা আঠাইশ পয়সা পাওয়া যাচ্ছে। বাহরাইনের এক দিনারে আজকে তিনশো নয় টাকা আটান্ন পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো নয় টাকা আটান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো নয় টাকা আটত্রিশ পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো নয় টাকা পঞ্চাশ পয়সা। কাতারের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা আট পয়সা পাবেন। কাতারের আলদার এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা আট পয়সা, আল মিরকাব থেকে, আল জাজিরা থেকে, আল জামান থেকে বত্রিশ টাকা দুই পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা সাত পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিরিশ টাকা। সিঙ্গাপুরের এক ডলারে আজকে বাংলাদেশের টাকায় পঁচাশি টাকা চুয়াত্তর পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে পঁচাশি টাকা চল্লিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে বিরাশি টাকা চুয়াত্তর পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে পঁচাশি টাকা একচল্লিশ পয়সা, রিয়া থেকে বিকাশে চুরাশি টাকা একচল্লিশ পয়সা। কুয়েতের এক দিনারে আজকে বাংলাদেশের টাকায় তিনশো উনআশি টাকা আশি পয়সা পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, আলমুজাইনি থেকে, আলনাদা থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে তিনশো উনআশি টাকা আশি পয়সা, আল আনসারি থেকে তিনশো আটাত্তর টাকা সাত পয়সা দিচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো পঁচিশ টাকা দশ পয়সা পাবেন। ইতালিয়ান এক ইউরোতে ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক রেট একশো ষোলো টাকা চুয়াল্লিশ পয়সা, ইতালিয়ান এক ইউরোতে রিয়া মানি ট্রান্সফার থেকে ব্যাংক রেট একশো চব্বিশ টাকা একান্ন পয়সা, রিয়া থেকে বিকাশে একশো চব্বিশ টাকা আট পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে একত্রিশ টাকা চুরাশি পয়সা পাবেন। আরব আমিরাতের এমিরেটাস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিরিশ টাকা পঁচিশ পয়সা, জয়লাকাশ থেকে একত্রিশ টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা সত্তর পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা চুরাশি পয়সা পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো তিন টাকা তিরিশ পয়সা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন, বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠালে তিনশো দুই টাকা পঁচাত্তর পয়সা থেকে তিনশো তিন টাকা তিরিশ পয়সা পাবেন। আর যদি পিন নাম্বারে টাকা পাঠান দুইশো পঁচাশি টাকা রেট পাওয়া যাচ্ছে।
সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় সর্বোচ্চ রেট পাবেন একত্রিশ টাকা বাইশ পয়সা। সৌদি আরব থেকে আপনি যদি আলরাজির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান একত্রিশ টাকা বাইশ পয়সা, ফাউরি ব্যাংক থেকে উনত্রিশ টাকা ছয় পয়সা। তবে ফাউরি স্মার্ট অথবা আল জাজিরা স্মার্ট থেকে টাকা পাঠালে তিরিশ টাকা চুয়াত্তর পয়সা, টিকমো থেকে পাবেন তিরিশ টাকা একাশি পয়সা, বিনিয়ালা থেকে পাবেন তিরিশ টাকা চুয়াত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে উনত্রিশ টাকা, এনজাস থেকে উনত্রিশ টাকা বিরাশি পয়সা, আলিনমা পে থেকেও উনত্রিশ টাকা বিরাশি পয়সা, এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে উনত্রিশ টাকা সরি আঠাইশ টাকা ছিয়াত্তর পয়সা, এসএনবি কুইক পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে উনত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা, এএনবি টেলিমানি থেকে তিরিশ টাকা সতেরো পয়সা, মোবাইল পে থেকে ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, ইউআরপে থেকে মানিগ্রাম থেকেও ব্যাংক অ্যাকাউন্টে যদি টাকা পাঠান তিরিশ টাকা পঁচানব্বই পয়সা, ইউআরপে থেকে যদি আলরাজির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান একত্রিশ টাকা বাইশ পয়সা দিচ্ছে। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে সর্বোচ্চ রেট পাওয়া যাচ্ছে পঁচিশ টাকা দুই পয়সা। মালয়েশিয়ার অগ্রণী থেকে অগ্রণীর ব্যাংক অ্যাকাউন্টে অগ্রণী থেকে অগ্রণীর পিন নাম্বারে পঁচিশ টাকা দুই পয়সা পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বাইশ টাকা তেরাশি পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে বাইশ টাকা আশি পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে বাইশ টাকা একষট্টি পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে পিন নাম্বারে বাইশ টাকা পঁচাশি পয়সা, এনবিএল থেকে বিকাশে চব্বিশ টাকা একচল্লিশ পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে রিয়া মানি ট্রান্সফার থেকে আইএমই এক্সচেঞ্জার থেকে ব্যাংক অ্যাকাউন্টে চব্বিশ টাকা তিরিশ পয়সা, পিন নাম্বারে বাইশ টাকা আশি পয়সা, বিকাশে চব্বিশ টাকা তিরিশ পয়সা পাওয়া যাচ্ছে।